এবার আখি নিজের বিয়ের কথা নিজের মুখেই স্বীকার করলো, সে নাকি বিয়ে করবে। আর যখন বিয়ে করবে তখন এগুলা কখনোই লুকাবে না, সবার সামনেই বিয়ে করবে। আর এ কথাই কিন্তু আখি বলছে যে আমি বিয়ে করলে কোনো নাটক করব না, কম বেশি সবাইকে দাওয়াত দেওয়ার চেষ্টা করব।
আজীবনই ধরে যাব, আমি যতদিন জীবিত থাকবো ততদিন পর্যন্ত, ওই সময় পর্যন্ত আমার কাছে হাঁটতে হবে। কি যারা হচ্ছে ভিউয়ের জন্য যাই করুক না কেন, এগুলো হচ্ছে কি বলবো, এগুলো থার্ড ক্লাস ছাড়া কোনো কিছুই না। কারণ অনলাইন মানে জগতে এরকম হয়ে গেছে এখন, মানুষ ভিউয়ের জন্য মানে একটা কাজ যেটা হচ্ছে ছোট নিকৃষ্ট, মানে সেটাও ভাবে না যে এই কাজটা করলে আসলে মানুষ আমাকে ভালো বলবে কিনা, খারাপ বলবে কিনা।
মানে এক কথা হচ্ছে আত্মসম্মানটা বিসর্জন দিচ্ছে।
এটা তাদের কাছে কোনো ম্যাটারই করে না।
আসছে পরে আমি জিজ্ঞেস করছি না যে খাওয়াই দিব।
না, আমার হাত ঠিকঠাক আছে, যার জন্য আমাকে খাওয়া দাওয়ার কোনো প্রয়োজন নেই। তো এতটুকু শিওর থাকো যে আমার কখনো বিয়ে হলে আমি কখনো ফেক অভিনয় করব না বা ফেক ভাবে অনুষ্ঠান কখনোই করব না। আমার বিয়েতে হচ্ছে আমার যেসব মানে আমি যাদের সাথে কাজ করি আমি সবাইকেই দাওয়াত দেওয়ার ট্রাই করব, সবাই আসবে আমার বিয়েতে, সবাই হচ্ছে, হ্যাঁ সবাই হচ্ছে দাওয়াত পাবে।
দাওয়াত না দিলেই কি ভাই, আমরাই সবকিছু করব। দাওয়াত দিতে হবে না, আমরা হচ্ছে সবকিছু করব।
কিন্তু দাওয়াত খাওয়ার এক পর্যায়ে আমি বলবো না এটা মানে কখনো এটা অভিনয় ছিল বা নাটক বা কোনো কিছু, আমার যেটা হবে রিয়েল রিয়েলই হবে। জাস্ট এতটুকুই হচ্ছে তোমাদেরকে বলে দিলাম, কারণ তোমরা হচ্ছে অনেক ধোকা দাও।
আচ্ছা, মানুষ আখিকে মনে করছে সে সতীন নিয়ে সংসারে গেছে, কি হইছে করতে পারে নাই, কিন্তু আসলে ওই আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার লাইফে কোনো নাটক নাই, আশেপাশেও কোনো নাটক নাই।
তোমার কি নাটক পাচ্ছ না দেখে মন খারাপ?
না, আমার একটু নাটক করতে ইচ্ছে করে, কোনো মুভি বা সিরিয়ালে যদি আমাকে নিত।
না, আসলে ঠান্ডা লাগছে এই কারণে। না, ওর ঠান্ডা লাগছে। তোমার ননদ তোমাকে অনেক ভালো বলে।
পিঙ্ক কালার কার?
তোমাকে বলতেছে।
হ্যাঁ, তারা খুবই ভালো, মানে মানুষ হিসাবে তারা খুবই ভালো। আর সে অনেক ভালো বাসে তার দাদা, ভালো তো বাসবেই, কারণ ওরা হচ্ছে চাচাতো ভাই বোন হচ্ছে দুইজন, মানে দুইটাই আর কি ভাই।
আল্লাহ আমাদেরকে রিজিক দেয়, তাই না? কাজ আবার ব্লাক মারছে।